এই যে আসলে আমরা গ্রামীণ পরিবেশে কিন্তু যাওয়া হয় না, এখন থেকে চিন্তা করলাম যে প্রতিদিন বিকেলবেলা একটু বের হওয়ার পরিকল্পনা করছি। প্রতিদিন বিকেলবেলা বের হয়ে একটু প্রাকৃতিক পরিবেশে এই যে খালি পেয়ে হাঁটতেছি, খালি পেয়ে হাঁটাতে কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তো খালি পেয়ে একটু পরিবেশের প্রকৃতির সাথে সম্পর্ক থাকতে হবে। এই যে দেখেন অবস্থা, ধান কাটার আগ মুহূর্তে আসলে পরিবেশটা অনেক সুন্দর থাকে। আর বিশেষ করে এই যে সূর্য অস্ত যায় অবস্থা, অস্ত যায় যায় অবস্থা, এখন সূর্য কিন্তু একটু পরে অস্ত যাবে। এই যে একটা শালিক, দেখছো শালিকটারে? হ্যাঁ, একটা নিরিবিলি পরিবেশে আসলাম, কিন্তু নিরিবিলি আর থাকলাম কই, চারপাশে প্রচুর পরিমাণ মাইকিং, মাইকিং এর বিজ্ঞাপন। একদিকে ওয়াজ মাহফিল চলতেছে, ওইটা ধরলাম ভালো জিনিস, আরেক পাশে চলতেছে শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাড, আরেক দিকে চলতেছে ডায়াগনস্টিক সেন্টার, এমুক ডাক্তার এমুক ডাক্তারের অ্যাড। আর এগুলোর কথা তো বলেই লাভ নাই। সকালবেলা মানে ঘুমাইতে পারি না, এমন একটা অবস্থা। সকালবেলা কসবার চার পাঁচটা ডায়াগনস্টিক সেন্টার নিয়মিত অ্যাড করে, এমুক ডাক্তার এমুক ডাক্তার। যাই হোক, সাউন্ড পলিউশন, আসলাম একটু সাউন্ড পলিউশন থেকে বাঁচার জন্য সুন্দর পরিবেশে, কিন্তু এখানে এসে দেখি অবস্থা কঠিন। এই যে সূর্যটা কত সুন্দর, হ্যাঁ, সূর্যটা আসলে যখন আস্তে আস্তে নিচের দিকে যায় তখন কালারটা পরিবর্তন হয়, অনেক সুন্দর। আগে হাঁটতাম ধর্মপুর দিয়া, ওই যে গড়িয়ারূপ, শাহপুর থেকে গড়িয়ারূপ আইসা গড়িয়ারূপ থেকে ধর্মপুরের একটা রাস্তা আছে, এরকম একটা উম জমির মাঝখান দিয়া ওই রাস্তাটা দিয়ে হাঁটতাম আগে, ভালো লাগতো, অনেক সুন্দর। এই যে সূর্যাস্তটা আমরা দেখতেছি, সূর্য একটু পরেই অস্ত যাবে। এটা আমরা মূলত এখন আছি ধর্মপুরের একদম পাশে, ধর্মপুর এবং তালতলার মাঝখানে যে রোড, এই রোডের পাশে আমরা এখন দাঁড়িয়ে। এই যে সূর্য সূর্য অস্ত যাচ্ছে। সূর্যাস্ত দেখার জন্য আসলে কুয়াকাটা কিংবা কক্সবাজার যাওয়ার প্রয়োজন নেই, আপনারা এখানে আসলেই দেখতে পাবেন যে কত সুন্দর সূর্য অস্ত যায়। তো আমরা সূর্যাস্তটা আজকে এখানে দাঁড়িয়ে উপভোগ করছি, আমাদের সাথে আপনারা দেখুন। কোনো একটা সময় এরকম জমিতে গ্রামের ছেলেরা দলে বলে ফুটবল খেলতো, ঠিক না?
ক্রিকেট হুম এখন ক্রিকেট খেলার সুযোগ
একটা জমজমাট পরিবেশ থাকতো, ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো। এখন তো এগুলো কই হারাই গেছে, সব বাচ্চারা এখন মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে তাদের বিনোদনের সময় পার করতেছে। অথচ এই ধরনের মাঠগুলা খালি থাকার কথা না, প্রতিনিয়ত খেলা নিয়ে ব্যস্ত থাকার কথা, লোকে লোকারণ্য থাকার কথা। এখন একদম খালি মাঠ, কেউ নাই। এই যে আমরা এখন ধর্মপুর গ্রামের কাছে, এখানে একটা দোকান আছে, এটাতে নাকি ভালো কফি পাওয়া যায়। দেখি আমরা আজকে কফি খাইতে পারি কিনা।
উনি ব্যবসার পাশাপাশি ভাই দেখেন কি কৃষি করে, উনি ব্যবসার পাশাপাশি কৃষি করে।
হ্যাঁ, ও এই কৃষি কাজগুলো করে। হ্যাঁ, এখানে কি ধান ভাঙানোর মেশিন আছে নাকি?
হুম, ধান চাল
সব কিছুর মেশিন আছে। দেখি আজকে আমরা কফি খাবো। এখানে কোনো মাছ আছে নি?
মাছ আছে ভাই। যখন পানি স্রোত ছিল তখন তো এখানে আনতা টানতা সব কিছু থাকতো।
ও, ওখানে তো পানির স্রোত নাই।
অল্প কিছুদিনের মধ্যে এটি হিচ্ছা লেগে, এটি তো হিচ্ছা মাছ ধরছে সব।
হুম, আর একটু গভীর থাকলে মাছ টাছ ধরতে পারতো।